নমস্কার, golpo ekhon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ শুনবেন সুপ্রভাত গঙ্গোপাধ্যায়ের রচনা টমসন সাহেবের কুঠি। গল্পটি শোনার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ একটি লাইক পেলে আমরা গল্প পাঠে নতুন করে উৎসাহিত হই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন না দেরি না করে শুরু করি আজকের গল্প টমসন সাহেবের কুঠি।
ভয়ের হাতছানি চিরন্তন।
মাঘী পূর্ণিমার কাছাকাছি আকাশে চাঁদ আলোর প্লাবন এনেছে। মাঠ প্রান্তর গাছগাছালি হিম হিম জ্যোৎস্নায় প্লাবিত। দূরে বালু ঢাকার দামোদর অজগরের মতন শুয়ে, চরের বালু ধপধপে সাদা। গায়ে আলোয়ানটা ভালো করে টেনে জড়িয়ে এগিয়ে চললেন হরেকৃষ্ণ ঠাকুর। পাশের মাঠ থেকে খড়খড় শব্দ হলো একটা। হাতের লাঠিটা দিয়ে ঝোপে মারলেন এক ঘা। না, সাপ নয়, শীতকালে সাপ থাকে না। একটা খরগোশ ঝোপ থেকে বেরিয়ে পথ অতিক্রম করে বাঁ পাশের ঝোপে দ্রুত ঢুকল। হাঁটতে হাঁটতে শ্রান্ত হয়ে পড়েছেন হরেকৃষ্ণ ঠাকুর। বয়স হয়েছে, 4-5 ক্রোশ হেঁটেই ক্লান্ত হয়ে পড়েন আজকাল। অথচ যুবা বয়সে 10 ক্রোশ পথ দ্রুত চলে যেতেন অবলীলায়। হীরাপুর থেকে সাবুর বাঁধের ঘাটে দামোদর পেরিয়ে এই মধুকুণ্ডা পর্যন্ত পাকা 5 ক্রোশ পথ। মাঝখানে তিনি গিয়েছিলেন বালিতোড়ার এক প্রজার সঙ্গে ওয়াসিল খাজনার বিষয়ে কিছু দরকারি কথা বলতে। কলিকাতার এই প্রজা কিছুদিন থেকে তাকে বড্ড জ্বালাচ্ছে। কথা ছিল বালিতোড়া থেকে তিনি ফিরবেন সূর্যাস্ত সময়ে।
সুতরাং সূর্যাস্ত পর্যন্ত তার দল মধুকুণ্ডার চটিতে তার জন্য যেন অপেক্ষা করে। তিনি ফিরে এলে তবেই রওনা দেবে। তিলুড়ির চটিতে রাত্রিযাপন করে পরদিন প্রত্যুষে পুনরায় পুরীর পথ ধরবেন। সকলেই তারা হীরাপুর গ্রামের ঠাকুর পরিবারের লোক। 10 জনের একটি দল করে পুরী যাচ্ছিলেন দোল পূর্ণিমায় শ্রী জগন্নাথ দর্শন করার জন্য এবং তীর্থযাত্রার পুরো পুণ্যটুকু অর্জন করতে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ সব গোলমাল হয়ে গেল। বালিতোড়ার প্রজার সঙ্গে কথা বলতে বলতেই মাঘের সূর্য অস্ত গেল। বেলা ছোট, যথাসম্ভব দ্রুত ফিরছিলেন তিনি। বালিতোড়া থেকে মধুকুণ্ডা চটি অনেকটা পথ। খানা খন্দ, শুকনো জলা, কাঁটাগাছের ঝোপ এসব ডিঙিয়ে চটিতে ফিরতে গা ঢাকা রাত হল। চটিতে ফিরে হরেকৃষ্ণ ঠাকুর দেখলেন চটি শূন্য। চটির জিম্মাদারও নেই, তার দলও নেই। তার দেরি দেখে তারা বোধহয় তিলুড়ি চটির উদ্দেশ্যে যাত্রা করেছে। হরেকৃষ্ণ ঠাকুর মনে মনে ভাবলেন, ঠিক আছে, এখানে কাছাকাছি কোথাও একটু বিশ্রাম করে রাতেই আবার হাঁটা শুরু করবেন। ফুটফুটে জ্যোৎস্না আছে, পথঘাট পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো অসুবিধা হবে না। মধ্যরাত কিংবা তার একটু পরেই দলকে ধরে ফেলতে পারব। কিন্তু বিশ্রাম করবেন কোথায়? এখানে তো ঘর দেখা যায় না একটাও। আদিগন্ত প্রান্তর আর ঝোপঝাড়, মাঝে মাঝে মাথা উঁচু করে অশ্বত্থ আর বট। এখানে অবশ্য ডাকাত বা ঠ্যাঙাড়ের ভয় বড় একটা নেই। আর তাছাড়া এগুলো তো তাঁদেরই জমিদারির মধ্যে ছিল একদা। ডাকাতরাও তাকে চেনে। কিন্তু একটু বিশ্রামের খুব প্রয়োজন। সেই কখন থেকে একটানা হাঁটছেন। সামনে পোড়াডিহা গ্রাম, সেখানেই কারোর বাড়িতে বিশ্রাম গ্রহণ করবেন ঠিক করলেন হরেকৃষ্ণ ঠাকুর। কিন্তু পোড়াডিহা এখান থেকে অন্তত এক ক্রোশ। এক ক্রোশ হাঁটবার মতন মানসিকতা তার এখন আর নেই এবং শরীরেও কুলিয়ে উঠছে না। সবথেকে বড় অসুবিধা, তামাকের নেশা জেগেছে তার। তামাক টানতেই হবে একবার, নইলে পা উঠবে না। অথচ সঙ্গে তামাক এবং আগুন কিছুই নেই, যা ছিল তা দলের সঙ্গে। রাতে তাকে একা ফেলে দল চলে গেছে একথা ভাবতেই তিনি খুব বিরক্ত হলেন।
একটা পাখি অনেকক্ষণ ধরে ডাকছে টি টি করে, উড়ছে এদিকে ওদিকে। জ্যোৎস্নার মত্ততা লেগেছে বোধহয়। মাঘ ফাল্গুনের শুক্লা রাত্রির একটা মত্ততা আছে। পথের বাঁকে একটা ঝাঁকড়া আম গাছ, ওখানেই বিশ্রাম করবেন মনস্থ করে আম গাছের তলায় আসতেই বাঁকের সোজাসুজি একটা ঘর দেখলেন হরেকৃষ্ণ ঠাকুর। কার ঘর এটা এই তেপান্তরের মধ্যে? খানিক চিন্তা করতেই তার মনে পড়ল, এদিকে আসা যাওয়া তার হয়ে ওঠে না সচরাচর, তাই কোথায় কি আছে মনে নেই। তবে শুনেছিলেন অনেকের মুখে, গা করেননি অতটা। অত সবের মধ্যে থাকতেও তিনি চান না। এটা একটা নীলকুঠি। টমসন সাহেব সস্ত্রীক থাকেন এখানে। পাশাপাশি গাঁয়ের চাষিদের অগ্রিম টাকা দিয়ে তাদের বহাল জমিতে নীল চাষ করার উৎসাহ দেন তিনি। তবে লোকটা ভালো, অন্য নীলকর সাহেবদের মতন অত্যাচারী নন। বউ, বাগান, কাজের মেয়ে, দুটো ময়ূর আর একটা ঘোড়া নিয়ে এই তেপান্তরে সাহেবের সংসার। বাগান, ময়ূর এবং সংসার দেখাশোনা করেন টমসন সাহেবের এদেশি বউ আর কাজের মেয়েটি। নীলের কারবার, দরের ওঠানামা, দাদন এসব দেখাশোনা করে সাহেবের নায়েব পীতাম্বর চক্রবর্তী, খুব বিশ্বাসী যুবক। আর টমসন সাহেব ঘোড়ার পিঠে ঘুরে বেড়ান এ কুঠি থেকে সে কুঠি, একেবারে ইন্দ্রবিলের নীলকুঠি পর্যন্ত। হরেকৃষ্ণ ঠাকুর এগিয়ে গেলেন। দেখলেন ঘরে আলো জ্বলছে, দরজা খোলা, উঠানে একটা ঘোড়া বাঁধা। আশান্বিত হয়ে গেটের সম্মুখে এসে উপস্থিত হলেন তিনি। গেট খুলে ভিতরে প্রবেশ করলেন। তাকে দেখে পিছনের পা দুটো মাটিতে ঘষে জোরে চিহি করে ডেকে উঠল ঘোড়াটা। নিকটের ঝোপঝাড় থেকে শেয়ালগুলো চিৎকার করে উঠল ঐকতান সঙ্গীতের মতন। একটা বাদুড় ডানা ঝটপট করে উড়ে গেল। উঠান পেরিয়ে খোলা দরজা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন তিনি। ঘরে ঝাড় লণ্ঠন টাঙানো, কোন ঘেঁষে গ্যাসবাতি জ্বলছে একটা।
দেওয়ালে যীশুখ্রিস্টের প্রতিকৃতি। নিকটে একটা ছোট টেবিলের সম্মুখে মুখোমুখি দুটো চেয়ার পাতা। টেবিলের উপরে ছাইদানি। দুটো পরী একটা কলসি নিয়ে উড়ে চলেছে। কলসির উপরে একটা অর্ধদগ্ধ জ্বলন্ত চুরুট। চুরুট থেকে ধোঁয়া বের হচ্ছে। অবসন্ন হরেকৃষ্ণ ঠাকুর একটা চেয়ারে বসে পড়লেন। হাতের লাঠিটাকে টেবিলে ঠেস দিয়ে রাখলেন। এবারে তিনি একটু স্বস্তি বোধ করলেন। শীত এবং ক্লান্তির হাত থেকে মুক্তি পেয়ে ঘরের মধ্যে স্থিত হলেন। টমসন সাহেব বোধহয় বাইরে গেছেন। চুরুটটা জ্বলছে, এখনই ফিরবেন হয়তোবা। জ্বলন্ত চুরুট দেখে তামাকের নেশাটা প্রবল হয়ে উঠল তার। সাহেব ফিরে আসুন, তার নিকটেই একটা চুরুট চাইবেন। কিন্তু তার বাড়িতে অনাহুত হয়ে রাতে প্রবেশ করাতে কিছু বলবেন না তো সাহেব? অকস্মাৎ শূন্য থেকে একটা কোটের হাতা হরেকৃষ্ণ ঠাকুরের দিকে এগিয়ে এলো। তিনি কোনো মানুষ দেখতে পেলেন না। দেখলেন শুধু একটা প্যান্ট আর কোট। কোটের হাতার প্রান্তে চুরুট ধরা একটা, সেটা এগিয়ে আসছে তাঁর দিকে। একটা ভয়ার্ত চিৎকার করে চেয়ার থেকে মাটিতে পড়ে গেলেন তিনি। 1859 খ্রিস্টাব্দে ধুমায়িত নীল বিদ্রোহের সময় মধুকুণ্ডা, পোড়াডিহা এবং বালিতোড়ার বিদ্রোহী চাষিরা মিলিত হয়ে মাঘ মাসের পূর্ণিমার কাছাকাছি এক রাতে টমসন সাহেবের কুঠি ঘেরাও করে। সাহেব বন্দুক বার করে ফায়ার করলে এক চাষির মৃত্যু হয় তৎক্ষণাৎ। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে জনতা। সেই ক্ষিপ্ত জনতা সাহেবকে ধরে ঘরের ভিতরেই হত্যা করে টাঙিয়ে দিয়ে। তারপর কুঠি লুট করে ফিরে যায় সকলে। সাহেবের বউয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি।
এরপর অনেকগুলো দিন কেটে গেছে, তবু মাঘী পূর্ণিমার কাছাকাছি কোনো তিথিতে টমসন সাহেবের হত্যার তিথি মিলিত হলে এমনই এক মায়াময় ঘর তৈরি হয়। উঠানে ঘোড়া বাঁধা থাকে, ঘরে আলো জ্বলে, টেবিলের ওপরে ছাইদানিতে চুরুট পড়ে, আর কোনো শীতার্ত পথিক খোলা দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে চেয়ারে বসলে শূন্য থেকে একটা কোটের হাতা এগিয়ে আসে একটা চুরুট নিয়ে। ক্লান্ত পথিক নিদারুণ ভয় পেয়ে আর্তস্বরে চিৎকার করে মাটিতে পড়ে যায় সংজ্ঞাহীন হয়ে। টমসন সাহেবের কুঠি মধুকুণ্ডা রেল স্টেশনের পাশে ভগ্ন অবস্থায় বছর দুই আগে পর্যন্ত ছিল। ওর ধারে কাছে কোনো লোককে যেতে দেখিনি কখনো। এখন সেটাকে ভেঙে একেবারে মাঠ করে দিয়েছে স্থানীয় সাঁওতালরা, সিমেন্ট কারখানার নির্দেশে, টমসন সাহেবের প্রেতাত্মার অত্যাচারের জন্যই। মধুকুণ্ডার লোকের কাছে এ কথা আজও শোনা যায়।